গরম, ওরে গরম রে! এই গরমে অনেকে অশান্তির মধ্যে আছেন, আর এই অশান্তিতে আপনারা চিন্তা করতেছেন কি করব কি করব। এত চিন্তা ছেড়ে আপনারা চলে আসুন আমাদের ডিজেডিসি ডিলার পয়েন্টে। ডিজেডিসি ডিলার পয়েন্টে আসলে আপনারা পাবেন আমাদের আইপিএস। আইপিএসটা হলো স্মার্ট আইপিএস। আইপিএসটি সাইন ওয়েভ এবং খুবই কম নয়েজ হবে এবং আমাদের এই সময় চলে আসছে উন্নত প্রযুক্তির লিথিয়াম ব্যাটারি, মেইনটেনেন্স ফ্রি এবং দীর্ঘস্থায়ী। এই ব্যাটারিতে আছে 5000 সাইকেল।
5000 সাইকেল?
হ্যাঁ, এটাতে আছে 5000 সাইকেল। 5000 সাইকেল মানে আপনারা কি বোঝেন? 5000 সাইকেল হলো যদি একটি ব্যাটারি একবার ফুল চার্জ এবং একবার ফুল ডিসচার্জ হলে একটি সাইকেল কমপ্লিট হয়, সেক্ষেত্রে আমরা বলতে পারি এটাকে 5000 দিন। অর্থাৎ আমরা যদি 5000 দিন একটা ব্যাটারি থেকে সাপোর্ট পাই, এটাকে যদি 365 দিন দিয়ে ভাগ করি, সেক্ষেত্রে এটা 12 থেকে 13 বছর এই ব্যাটারিটি ব্যাকআপ দিবে আপনাদেরকে। আপনি ভুলে যাবেন, একবার ব্যাটারি কেনার পরে আপনি আর চিন্তা করবেন না যে কবে ব্যাটারি কিনছিলাম। আপনার নাতি নাতনিরা চিন্তা করবে দাদা একটা ব্যাটারি কিনছিল। আর এই ব্যাটারিটিতে 80% বিদ্যুৎ খরচ কম হবে, 80% বিদ্যুৎ খরচ কম হবে, কারণ এই ব্যাটারিতে সীসার কোনো ব্যবহার নেই। সীসা থাকলে কি হয়, সেখানে উচ্চ ক্ষমতায় চার্জ দিতে হয়, যার কারণে সেখানে চার্জটা অনেক ধীরে ওঠে এবং চার্জটা খুব বেশি ব্যাকআপও দেয় না। আর এইটাতে আছে বিএমএস সার্কিট, যেটা হলো ব্যাটারি ম্যানেজমেন্ট সার্কিট, যেটা ব্যাটারি সুরক্ষার জন্য। এটা কি করবে বিএমএস সার্কিটটা? সেটা হলো উচ্চ তাপমাত্রা থেকে রক্ষা করবে, ওভার চার্জ, ওভার ডিসচার্জ থেকে রক্ষা করবে। এবং এই ব্যাটারিটি পরিবেশ বান্ধব, আমরা বলতে পারি যে গ্রিন এনার্জির জন্য আমাদের গভর্নমেন্ট যেরকম চিন্তা ভাবনা করতেছে যে গ্রিন এনার্জি, সেই গ্রিন এনার্জি হলো এই উচ্চ ক্ষমতা সম্পন্ন লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটি আপনারা পাবেন 3 বছরের গ্যারান্টি এবং লাইফ টাইম তো আপনারা জানলেনই, 12 থেকে 13 বছরের মতো আপনারা লাইফ টাইম পেয়ে যাবেন। আর এই ব্যাটারি বিভিন্ন মাপের হয়ে থাকে, সেটা হলো 100 অ্যাম্পিয়ার, 200 অ্যাম্পিয়ার, আপনার যেরকম ব্যাকআপ লাগবে।